এটা আগের অধ্যায়ের রিভিউ যেটুকু দেয়া ছিল সেটা দিলাম। এরকম একটি চিত্র এঁকেছিলাম তোমাদের সামনে, এরকম একটা বৃত্তাকার মোশনের গল্প বলেছিলাম। মাঝ বরাবর হলো না মনে হয়, চালিয়ে নিও। This is plus x, this is minus x, plus y, minus y. এটা যখন কেউ বুঝবে তখন তরঙ্গের অনেক কিছুই বুঝবে, শুধু মনে রাখিও এটা সেন্টার পয়েন্ট বা অরিজিন পয়েন্ট ও। এইখানে ধরে নিলাম একটি কণা রয়েছে, কণাটিকে বৃত্তাকার দিব, গোলক দিব, দাও গোলক দাও। সাদা শুভ্র এই কণাটি এম ভর, সে এখন যে পজিশানে রয়েছে সেই পজিশানকে বললাম পজিশান ধরে নাও পি। তাহলে ও থেকে পি পর্যন্ত একটা দূরত্ব থাকবে ভাই, থাকবে না? ও থেকে পি পর্যন্ত একটা দূরত্ব থাকবে তো? আচ্ছা, ও থেকে পি পর্যন্ত আজকের এই দূরত্বটাকে তুমি তো চাইলে ব্যাসার্ধ বলতে পারো। এই ব্যাসার্ধকে আজকের জন্য নাম দাও এ। ভেরি সিম্পল, ও পি সমান সমান এ। কণাটি যে বৃত্তাকার পথে ঘুরছে তার ব্যাসার্ধ তাহলে কত ধরে ফেললাম? এ। Very good. কণাটিকে ধরলাম অ্যান্টি ক্লকওয়াইজ মোডে ঘুরছে, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ মোডে যদি এরকম কৌণিক বেগ নিয়ে ঘুরে, এই ওমেগা কৌণিক বেগ নিয়ে সেটি যাচ্ছে, তার ডিরেকশানটা এরকম অ্যান্টি ক্লকওয়াইজ। পি বিন্দু থেকে একটি নির্দিষ্ট সময় পরে ধরো সেটি কিউ বিন্দুতে আসলো। এই সাদা শুভ্র কণাকে আমরা কোথায় দেখতে পাচ্ছি এবার? কিউ বিন্দুতে। পি থেকে কিউতে আসার সময়ে সে কেন্দ্রে একটি কোণ তৈরি করেছে, কোণের নাম দিলাম থিটা, কোণের নাম থিটা। সময় যেটুকু নিয়েছে বাঁকা পথে, যে মানে বাঁকা পথে গেলেও সময়ের মান টি সেকেন্ড, টিও কি বেঁকে যাবে? হ্যাঁ, তাহলে দূরত্ব সরণ বুঝছো, কৌণিক সরণ, এগুলো বাঁকবে ডানে বামে, এর ডিরেকশন থাকবে, বাট সময়ের কোনো ডিরেকশন নাই। হ্যাঁ, ও অলওয়েজ চলমান, ঠিক আছে। আমার উত্থান পতন থাকবে, সময়ের কোনো উত্থান পতন নয়, ও চলছেই ওর মতো। আচ্ছা, তুমি এবার একটু খেয়াল করো ভাই, টি সেকেন্ডে যদি থিটা কৌণিক সরণ ঘটায়, আমি তোমাদের লিখেছিলাম যে কৌণিক বেগ ওমেগা সমান কৌণিক সরণ ভাগ সময়, তাই না? অ্যাজ সিমিলার রৈখিক বেগ ভি সমান রৈখিক সরণ ভাগ সময়। ভি সমান এস ভাগ টি, ওমেগা সমান তেমনি থিটা ভাগ টি। দেন যে কোনো সময় যদি থিটা নির্ণয় করা লাগে তাহলে সে থিটা সমান সমান হবে ওমেগা ইন্টু টি। এই বেসিকটা আরও একবার দেখাচ্ছি, কারণ কি এই অ্যাম্পলিটিউড বা বিস্তার এই জিনিসটার একটা নির্দিষ্ট মান আছে। সরণ কম বেশি হতে হতে ম্যাক্সিমাম সরণ যেখানে হবে ওইখানে ওইটা বিস্তারের সমান হবে। খেয়াল করবে, এটা যদি বৃত্তপথের ব্যাসার্ধ এ হয় তাহলে এইটুকুও তো ব্যাসার্ধ, এটুকুও কত হবে এ। আমার চিত্রটি একটু চাপা হয়েছে তাই এটা একটু ছোট দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এই অবস্থানে পি অবস্থানে তুমি যদি একটি স্থানাঙ্ক দাও তাহলে পি অবস্থানে স্থানাঙ্ক এক্স এর একটি মান আছে, এক্স অক্ষ বরাবর সে মানটুকুকে ধরলাম এ, বাট ওয়াই অক্ষ বরাবর মানটুকু জিরো। ভালো করে বুঝে দেখো বিষয়টা ঠিক আছে কিনা।
Theta minus omega t লিখেছি।
এটা ইকুয়াল হবে, হ্যাঁ। এ মাঝে মাঝে দেখি যে কেমন যেন একটা ইয়ে নিচ্ছে। আচ্ছা, এখানে দেখো এ জিরো বুঝেছ, এর স্থানাঙ্কটি হবে এক্স জিরো, সেই এক্স অক্ষ বরাবর মান কতটুকু এ। বাট এইখানে তুমি যদি বলো কিউ বিন্দুতে এখানকার স্থানাঙ্ক, কিউ বিন্দুর স্থানাঙ্ক ওয়াই এর মান কি আর জিরো আছে? তাহলে খেয়াল করে দেখো তো, আমরা যদি একটু ডিফারেন্ট কালার দিয়ে দেখি, এইখান থেকে একটি সুন্দর লম্ব টেনে দাও, তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্কের জন্য এটুকু হচ্ছে এক্স অক্ষের মান আর এটুকু হলো ওয়াই অক্ষের মান, আছে না? তাহলে ওইখানে একটা এক্স অক্ষের মান আছে ধরে নিলাম সেটা এক্স, আর ওয়াই অক্ষের মানটারে ওয়াই। আলটিমেটলি মনে রাখিও, এই থিটা কোণের সাপেক্ষে তুমি যদি ওয়াই এর মান নির্ণয় করতে চাও, সে ওয়াই এর মান নির্ণয় করতে পারবে কিনা? তাহলে আমরা লিখি কিউ বিন্দুতে সাম্যাবস্থা থেকে সরণ, সাম্যাবস্থা হতে সরণ y is equal to, সাম্যাবস্থা হতে সরণ y is equal to a sin theta। আমরা গায়ের জোরে লিখে দিলাম y is equal to কত লিখলাম? A sin theta। আসলে এই উলম্ব বা লম্বের মান যদি y হয় আর অতিভুজের মান যদি a হয় আর কোণ যদি থিটা হয়, আমরা এইখানে sin theta সমান sin theta is equal to লম্ব ভাগ অতিভুজ। লম্ব কি?
লম্ব ওয়াই, অতিভুজ এ। তাহলে ওয়াই সমান কত দাঁড়াইলো? এ সাইন থিটা। বুঝলে? ওয়াই সমান হচ্ছে এ সাইন থিটা, সেটা লিখেছি। এখন ওই থিটা সমান তুমি আবার কৌণিক বেগের সাপেক্ষে কি লিখতে পারো? Omega t. তাহলে এটা হতে পারে এ সাইন ওমেগা টি। তোমাদের আবার একটা বিষয় বলি যে এটা বহুত শিখেছ, ওমেগা সমান যদি থিটা বাই টি হয় ভাই, আমি এই থিটার মান ধরে নাও যত বেশি ঘুরবে থিটার মান তো তত বাড়বে, বাড়তে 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 যদি এরকম বলো যে এই পি পজিশন থেকে একটি কণা ঘুরে আবার পিতে আসলো, বলো তখন থিটার মান কত দাঁড়াবে? কত? পুরো 360 ডিগ্রি ঘুরে আসলো। তাহলে রেডিয়ান এককে যদি বলো কত রেডিয়ান হবে? 2 পাই রেডিয়ান, 360 ডিগ্রি মানে তখন যে পূর্ণ একটি পাক ঘুরলো, দোল খেলো, আন্দোলন হলো, পর্যাবৃত্তাকার যে সময়, সেই সময়টাকে আমরা কি দ্বারা লিখব? Capital T. তাহলে এই সরণ যদি 2 পাই হয় তখন সময়টাকে আমরা কি দ্বারা লিখি? Capital T. ওকে, এরকম একটা ঘিজিমিজি জায়গাতে লিখলাম, বাট তোমার মাথা পরিষ্কার করার জন্য লিখছি। তাহলে এখান থেকে তুমি এটার সঙ্গে যদি তুলনা করো, ওমেগা সমান যখন থিটার মান 2 পাই রেডিয়ান, তখন যে সময়টি তার নাম পর্যায়কাল ক্যাপিটাল টি। আন্ডারস্ট্যান্ড? সো ওমেগার জায়গাতে আমরা চাইলে কখনো কখনো এটাও লিখতে পারবো এ সাইন, আর ওমেগার জায়গায় কি লিখবো রে ভাই? 2 পাই ভাগ ক্যাপিটাল টি ইন্টু টি। তাহলে বেসিক্যালি এই তিনটি সমীকরণ তুমি চাইলে সরণের জন্য লিখতে পারো। আমরা এগুলো এই প্রতিপাদনের জন্য যে ছোটোখাটো জিনিসগুলো শিখেছিলাম বা দেখেছিলাম ওগুলো মিশিয়ে দিই। এখানে একটা ছোট্ট কথা রয়েছে, সাইনের পরে যা আছে, যেমন থিটা আছে, ওমেগা টি আছে, 2 pi by T into T আছে, এগুলো সব হলো কোণ, সব হচ্ছে কোণ, নাকি কোনো সন্দেহ রয়েছে? আচ্ছা, তাহলে সাইন কোসাইন এগুলো এই ফাংশনের ডান পাশে যারা থাকবে সবাই কি কোণ। এই যে কোণের মান, আমি কিন্তু প্রথমে এই বিন্দুর বা সরি এই বস্তুটির, এই সাদা শুভ্র বস্তুটির যাত্রা শুরু করেছিল কই থেকে? সাম্যাবস্থা থেকে। সাম্যাবস্থার সঙ্গেই যদি কোণ বিবেচনা করি সেটা কয় ডিগ্রিতে তাহলে ছিল? 0 ডিগ্রিতে। এবং 0 ডিগ্রি থেকে কোণ হিসাব করেছে তখন কিন্তু থিটার সঙ্গে আর কেউ নেই। বাট 0 ডিগ্রির যদি তুমি না বলে এই সাম্যাবস্থার সাপেক্ষে আমি কোণ হিসাব করব, সরণ হিসাব করব, কিন্তু আমার এই কণাটি প্রথম যখন দোল খাওয়া শুরু করে তখন এই সাদা শুভ্র কণাটি ছিল ধরো এখানে, তাহলে এখান থেকে যদি দোল খাওয়া শুরু করে তখন কি এই জায়গাতে যখন যাবে তখন মোট থিটা কোণ গিয়েছে নাকি আরও বেশি গিয়েছে? আরও বেশি গিয়েছে। তাহলে তার অতিক্রান্ত সরণের মান কিন্তু চেঞ্জ হবে, হবে না? তাহলে সে যদি আগেই এরকম হয়ে থাকে যে আগে যে অ্যাঙ্গেলে সে ছিল সেই অ্যাঙ্গেলকে যদি আমরা বলি একটা ফাই কোণ, তাহলে আগে ফাই কোণে ছিল, এ সাম্যাবস্থা থেকে বাম দিকে কত কোণে ছিল? ফাই, আর এই দিকে গিয়ে আবার থিটা কোণে ঢুকলো, তাহলে তার টোটাল সরণের জন্য হিসাব নিকাশটা হবে A sine theta plus phi, মনে থাকবে থিটা প্লাস ফাই। তাহলে সে 0 ডিগ্রিতে ছিল না, সে কয় ডিগ্রি কোণে ছিল বাম দিকে? ফাই। এ যত ডিগ্রি কোণে বাম দিকে ছিল তার নাম হলো আদি দশা। সে এত কোণে ডানে বা বামে ছিল সাম্যাবস্থা থেকে, হ্যাঁ, তার নাম হলো আদি দশা। এটা পিছিয়ে ছিল, এই কোণটা এক্সট্রা অতিরিক্ত যোগ হবে সরণের সঙ্গে। আর যদি এটাই যদি সাম্যাবস্থা থেকে একটু এগিয়ে থাকতো তাহলে এই ফাই কোণটা কি হতো? বিয়োগ হতো। বুঝতে পেরেছো নাকি বোঝনি? তাহলে এক্সট্রা যদি এখন তুমি বলো, যদি আমার এরকম হয় যে আমি যখন টাইম কাউন্ট করা শুরু করছি, অর্থাৎ টি এর মান যখন 0, তখন সাম্যাবস্থার সাপেক্ষে কোণের মানও 0। তাহলে সাম্যাবস্থার সাপেক্ষে যদি কোণের মান 0 হয়, that means ফাইয়ের মান তাহলে কয় ডিগ্রি পাবো? 0 ডিগ্রি। ফাইয়ের মান যখন 0 ডিগ্রি পাবো তখন সমীকরণটা কি হয়ে যাবে? শুধু সাইন থিটা। বুঝতে পেরেছ? তাহলে আমি এই জায়গাতে লিখব আদি দশা কয় ডিগ্রি? এইটা এই সমীকরণটার জন্য আদি দশা কয় ডিগ্রি? তাহলে আদি দশা 0 ডিগ্রি। আমার এই লেকচার বুঝেছো? আদি দশা 0 ডিগ্রি। তোমাদের আর অল্প 2 মিনিটের জন্য শুধু আমি রাখবো, তারপরে এই লেকচার শেষ করে সামনের দিনে গাণিতিক আরেকটা জায়গা তৈরি করবো, ওটার জন্য আমি রেখে দেবো আজকে। দেখো, আমি তোমাদের অলরেডি শিখিয়েছিলাম, আরও একবার বলা দরকার, কারণ আমাকে এখানে গাণিতিক প্রবলেমটা এই অধ্যায়তে সলভ করতে হবে। এখানে কণাটি যদি বলো যে এখান থেকে ঘুরতে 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 এবার এখানে আসলো, এই সাদা শুভ্র কণা এখানে, তার পজিশনটা কিউ এর পরে দিলাম পজিশন আর, আর পজিশনে গেলে তার সরণ কত? আর পজিশনে গেলে তার সরণ কতটুকু? এই ব্যাসার্ধ তো চেঞ্জ হচ্ছে না, তাহলে ব্যাসার্ধ কত হয়ে গেল এখানে আবার এ। আমরা এই সরণটা হিসাব করছি অ্যাকচুয়ালি সাম্যাবস্থা থেকে, কোথায় থেকে? তাহলে সাম্যাবস্থা থেকে এবার কত উচ্চতায় উঠে গেছে সরাসরি? কয় ডিগ্রি? 90 ডিগ্রি, মনে থাকবে। তাহলে একটা জিনিস খেয়াল করবা যে এই আর অবস্থানে Y is equal to কত লিখলাম? এ। আপাতত এটা গায়ের জোরে লিখেছি বা একটু লজিক আছে, বাট গাণিতিকভাবে তুমি এটা লিখতে পারো কিনা, গাণিতিকভাবে তুমি এটা লিখতে পারো এবং খুবই বেশি লিখতে পারো। এ সাইন কত ছিল? 2 পাই ভাগ ক্যাপিটাল টি ইন্টু কি ছিল? টি। বলতো আমার এই অবস্থানে যদি কণাটি সমকোণিক বেগে ঘুরে, তাহলে এখান থেকে এখানে গিয়ে এখানে গিয়ে এখানে গিয়ে আবার এখানে আসতে মোট সময় কত নিয়েছে? কত? ক্যাপিটাল টি পর্যায়কাল। তাহলে যদি টোটাল একটি ঘূর্ণনের সময় নেয় ক্যাপিটাল টি, তাহলে অর্ধ একটি ঘূর্ণন মানে অর্ধ দোলন কত সময় নেবে? টি বাই টু। আর এটা অর্ধ দোলন হলে এটা তাহলে তার আরও অর্ধেক, তাহলে এটা কত নেবে? টি বাই ফোর। আমরা একটু দেখি যে সময়ের মান টি বাই ফোর হলে তখন সরণ ওই জায়গাতে পৌঁছায় কিনা। তাহলে টাইমের মান কত বসাবো এবার? তাহলে আর অবস্থানে এ টাইমের মানটা হলো টি বাই ফোর। দাও এ সাইন 2 পাই ভাগ ক্যাপিটাল টি, আর এই সময়ের মান দিব কত রে ভাই? T by four. 2 2 2 আর এদিকে কেটে দাও 2, টি আর টি কেটে দাও, কত থাকলো? Pi by two. Pi by two মানে কয় ডিগ্রি? সাইন 90 ডিগ্রির মান 1। সাইন 90 ডিগ্রির মান যদি 1 হয় রেজাল্ট কত থাকলো? এ। অর্থাৎ সরণের মানটা হলো এ। এভাবে এখানকার গাণিতিক প্রবলেমগুলো প্লট করব। শুধু একটা জিনিস মনে রাখবা, সময় শূন্য অবস্থায় যদি কোণের মান 0 হয়, অর্থাৎ সাম্য অবস্থা থেকে কাউন্ট করো, তাহলে আদি দশা শূন্য, আর সাম্য অবস্থায় না থেকে ডানে বামে থাকলে আদি দশার মান থাকবে, বুঝলে? যদি কেউ এরকম হয় যে আমি তরঙ্গ যখন দেখা শুরু করলাম, কণার স্পন্দন যখন দেখা শুরু করলাম, তখন সে এখান থেকে দোল দিচ্ছে, কয় ডিগ্রি কোণ থেকে দোল দিচ্ছে তাহলে সে, বা এই জায়গা থেকে দোল দিচ্ছে, তাহলে কয় ডিগ্রি কম বেশি আছে? 90 ডিগ্রি কম বেশি। তাহলে সাম্য অবস্থা থেকে এই জায়গাটা আছে, অর্থাৎ সর্বোচ্চ অবস্থানে, সর্বোচ্চ অবস্থান থেকে যদি দোলটা দেয় তখন ওয়াই সমান সমান এ সাইন থিটা প্লাস কয় degree? 90 degree. Sine 90 degree plus theta সমান সমান তোমাদের দিকে কি হয়? Cos theta. তখন হবে এ কস থিটা। মনে রাখবা, যদি বলে যে একটি কণার সরণ y1 is equal to a sine theta, আরেকটি কণার সরণ y2 is equal to a cos theta, তাহলে তাদের মধ্যে দশার পার্থক্য কত? এই যে আদি দশা ফাইয়ের মান কয় ডিগ্রি কম বেশি? 90 ডিগ্রি। এটা হচ্ছে যত, তার সঙ্গে 90 ডিগ্রি কোণে আরেকটা কণা যদি থাকে তাহলে 90 ডিগ্রি আর থিটা যোগ করলে সাইন 90 ডিগ্রি প্লাস থিটা সমান কি হয়ে যাবে? সো এ দুটোর মধ্যে দশার পার্থক্য রয়েছে কয় ডিগ্রি? 90 ডিগ্রি। নাকি পারবো না?